আবু সাঈদ খুদরি রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, যতদিন না হিংস্র প্রাণীরাও মানুষের সাথে কথোপকথন করেছে, ততদিন কিয়ামত সংঘটিত হবে না। এমনকি তখন একজনের লাঠির মাথা, জুতার ফিতাও তার সাথে কথা বলবে এবং স্বীয় উরু দেশ বলে দিবে তার পরিবার তার অনুপস্থিতিতে কি করছে। তিরমিজি দুই হাজার একশো চুরাশি। অর্থ, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে শপথ করে বলছেন, যতদিন না হিংস্র প্রাণীরাও মানুষের সাথে কথোপকথন করেছে, ততদিন কিয়ামত সংঘটিত হবে না। কিয়ামতের পূর্বে এমন এক সময় আসবে যখন হিংস্র প্রাণীরাও মানুষের সাথে কথা বলবে। এটি একটি অস্বাভাবিক ঘটনা যা কিয়ামতের নিকটবর্তী হওয়ার লক্ষণ। এমনকি তখন একজনের লাঠির মাথা, জুতার ফিতাও তার সাথে কথা বলবে। শুধু প্রাণীরাই নয়, জড়বস্তু যেমন লাঠির মাথা ও জুতোর ফিতাও মানুষের সাথে কথা বলবে। স্বীয় উরু দেশ বলে দিবে তার পরিবার তার অনুপস্থিতিতে কি করছে। এমনকি মানুষের উরু ও তার পরিবারের সদস্যদের কাজকর্মের খবর দেবে যা সে নিজে জানে না। ব্যাখ্যা: এই হাদিসটিতে কেয়ামতের পূর্বে সংঘটিত হওয়ার মতো কিছু অস্বাভাবিক ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে পশুরা মানুষের সাথে কথা বলবে, মানুষের হাতের লাঠি ও জুতোর ফিতা কথা বলবে এবং মানুষের উরু তার পরিবারের অনুপস্থিতিতে তাদের কাজকর্মের কথা বলে দেবে। এই ঘটনাগুলো কিয়ামতের নিকটবর্তী হওয়ার লক্ষণ এবং আল্লাহর অসীম ক্ষমতার বহিঃপ্রকাশ।